This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
ফের সক্রিয় রক্তের দালাল চক্র দিনহাটা মহকুমা হাসপাতালে। রক্ত দেওয়ার নাম করে এক ব্যক্তির কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো দিনহাটা মহকুমা হাসপাতালে। মঙ্গলবার রাতে এমনটাই অভিযোগ উঠে আসে দিনহাটা মহকুমা হাসপাতালে। নেতাজি বাজার এলাকায় ওই ব্যক্তি কাসিম আলী মিয়া অভিযোগ করে বলেন, তার ছেলের বউ দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন রক্তের প্রয়োজন। খবর পাওয়ার মাত্রই বাড়ি থেকে হাসপাতালে ছুটে আসেন এবং ব্লাড ব্যাংকে পৌঁছে যান। সেখান থেকেই তাকে জানানো হয় ডোনার নিয়ে এলে তারা রক্ত দিতে পারবেন। এরপরে তিনি ডোনারের জন্য ব্যবস্থা শুরু করেন। তখনই দুই ব্যক্তি তার কাছে এসে বলেন, আমরা রক্ত দিয়ে দিব, তিন হাজার টাকা দিতে হবে। সেই কথা মতোই ওই ব্যক্তিকে তিন হাজার টাকা দিয়ে দেন কাসেম আলী মিয়া। এরপরে ওই ব্যক্তি তাকে জানান, তিনি বলে দিয়েছেন রক্ত দিয়ে দিবে, চিন্তা করার কোনো বিষয় নেই। এরপরে সেখান থেকে ওই ব্যক্তি চলে যায় বলেও তিনি অভিযোগ করেন। ওই ঘটনার পরে দিনহাটা মহকুমা হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসে দিনহাটা থানার পুলিশ। ঘণ্টাখানেকের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে দিনহাটা হাসপাতাল চত্বরে। এর আগেও দিনহাটা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। রক্তের দালাল চক্র রীতিমতো সক্রিয় হয়ে উঠেছে দিনহাটা মহকুমা হাসপাতালে। স্বাভাবিকভাবেই এই ঘটনা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে।
ডাক্তার বললো যে বলে ব্লাড এখনই লাগবে, চারটের সময় করছে। আমি তো বাড়িতে গেছি, হ্যাঁ, ওখান থেকে ছুটে আসলাম। আসার পরে ওনার কাছে গেলাম, ডাক্তারের কাছে গেলাম যে তাড়াতাড়ির মধ্যে ব্লাড নিয়ে এসো। আমি আসলাম এনার কাছে, ডাক্তারের কাছে, যে বললো যে বলে দাদা ব্লাড পাওয়া যাবে? হ্যাঁ, তারা ও বললো পাওয়া যাবে, ব্লাড দাও, ব্লাড নাও। তা আমি তো ব্লাড তো আমি দিতে পারি না, আমি লোক খুঁজতেছি। হ্যাঁ, দুইটা ছেলে বললো যে বলে আমি ব্লাড দেবো, তিন হাজার টাকা লাগবে। ও দাদা যদি দেন তাহলে কোনো কথা নাই, আমাকে দাও, তুমি তিন হাজার টাকা নেও, তোমার ব্লাডটা দাও, আমার রুগীটা খুব সিরিয়াস। হ্যাঁ দিলাম। তারপরে ও এসে গেটে বললো যে দাদা আমি বলে দিছি, হ্যাঁ ব্লাড দিয়ে দেবে, তুমি টেনশন করো না। ও পয়সা নিয়ে চলে গেল। ও কিছুক্ষণ ভিতরে আমার একটা ছেলে আছে, ওই ছেলে বললো যে বলে ফ্রিতে ব্লাড বলে পাওয়া যায়, আর পয়সা লাগবে না, কাউকে পয়সা দেও না। ও তো পয়সা নিয়ে চলে গেল।
তারপরে কি ব্লাড পেয়েছে?
হ্যাঁ ব্লাড দিয়েছে, ব্লাড দিয়ে আসলো।
আর সেই ছেলেটা কোথায় গেল যে আপনার কাছে টাকা নিয়েছে?
এখন যে কোথায় গেল আমি তো বলতে পারি না।
আপনার বাড়ি কোথায়? পেশেন্ট কি?
ওই লাইভ পেশেন্ট,
কোথায় বাড়ি?
নেতাজি বাজার।
কবে ভর্তি করেছেন?
কালকে ভর্তি করছি চারটের দিকে।
কি নাম পেশেন্টের?
বাবলি খাতুন, কাশিম আলী মিয়া,
আপনার নাম? কে হয় আপনার?
ছেলের বউ।
হয়েছে এটা পুরোপুরি মিথ্যে অভিযোগ। ব্লাড ব্যাংকের স্টাফরা এতে কোনো প্রকার জড়িত নয়। প্রীতি বর্মন বলে যে পেশেন্টটার ব্লাড রিকুইশন এসেছিলো বি পজিটিভ, সেই বি পজিটিভ ব্লাডটা আমরা বলি যে আমাদের ব্লাড ব্যাংকের এমার্জেন্সি স্টকে যদি ব্লাড নেই তাই ডোনার দিয়ে ব্লাড নেওয়া, তাই আমরা বলেছি যে ডোনারটা কালকে ব্লাড দিতে হবে, ডোনার দেওয়ার কথা বলা হয়েছে। এবার বি পজিটিভ যে ব্লাডটা আমাদের এমার্জেন্সি স্টকে একটা এমার্জেন্সি ছিল, ওটা আমরা ইস্যু করে দিই, আমাদের স্টকে একটা দুটো করে থাকে, আমরা একটা ইস্যু করে দিই, ওই ডোনারটাকে বলে দিই যে ব্লাড দিতে। এবার যেহেতু
তাই আমরা এটা করলাম কি যে সেটা ব্লাডটা ছেড়ে দিলাম, যেহেতু আমাদের এখানে গাইনো ওয়ার্ড লেখা আছে, ঠিক আছে। ওনাকে জিজ্ঞেস করলাম, বললো না সিরিয়াস পেশেন্ট। তো সেক্ষেত্রে আমরা ওই একটা ব্লাড ছিল সেটা আমরা ছেড়ে দিয়েছি, যেহেতু উনি কালকে দিবে। এবং সেটা আমরা ওনার নাম, ফোন নম্বর, হ্যাঁ, মোহন মোহনকে মোহন মোহন বর্মন বর্মন বলে যে আছে ওনার পেশেন্ট পার্টি, সেটার নাম ফোন নম্বর উনি কালকে দিলেন।
বর্মন, হ্যাঁ।
তো সেই হিসেবে আমরা লিখে ওনাকে ছেড়ে দিলাম। এখন বাইরে উনি কী করেছেন সেটা কিন্তু আমরা কোনো কিছু ব্যাপারটা জানি না, উনি কাক।